ডিউটি থেকে ফিরেই সন্ধ্যাবেলা জিনিকে নিয়ে আসা হয়েছে ছাদে। আজকে মেয়েটা অনেকক্ষণই একা ছিল। ডোডো ওকে জাম্প ট্রেনিং দিচ্ছে। ও ছাদে এলে খুব একটা কথা শোনে না, খুব একটা দুরন্তও না, কিন্তু ছাদে এলে ও নিজেকে যে কী ডন মনে করে, ব্যাস শুরু করে দিয়েছে কামড়ানো, লাফানো, সব রকম অ্যাক্টিভিটি এখন শুরু করে দিয়েছে। একটু পরেই চলে যাব জিনির মাসির বাড়ি। আজকে আমরা সবাই ওখানেই থাকবো। জিনি আজকে অনেক দিন পরে একটু বাইরে বেরোবে। চলে এসেছে জিনির মাসির বাড়ি। দেখবে এবারে গেটটা খোলার পর ওর কীরকম রিয়াকশান হয়। জিনি ওর মাসিমণিকে প্রচণ্ডই ভালোবাসে। এইবারে শুরু হবে লেজু বুড়ির লেজ নাড়ানো। লেজ নাড়াতে নাড়াতে ঢুকছে। এবারে দেখে ফেলেছে, দেখে ফেলার পর এবারে রিয়াকশানটা শুরু হবে। তানিয়াও যথেষ্ট জিনিকে ভালোবাসে। ও বলল চলে আয়, সেই জন্যই সবাই মিলে ওর বাড়িতে চলে আসা হয়েছে। এবারে দেখো কি শুরু করেছে, দেখো শুধু লাফালাফি, ঝাপাঝাপি, যা মনে হবে এখন তাই করবে। তানিয়াদের রুম আমাদের রুমের থেকে অনেকটাই কাছে, তাই ওকে মাঝে মাঝেই ওদের রুমে ঘুরু ঘুরু করতে নিয়ে আসা হয়। জিনি যেহেতু এখন খুবই ছোট, ওকে আমরা কোলে করেই নিয়ে আসি। তবে ও একটু ভয় পায় রাস্তার ডগগুলোকে দেখলে, কারণ ওর থেকে তো ওদের সাইজটা অনেকটাই বড়, সেই জন্য একটু ভয়ও পায়। এখন মাসিমণির আদর খাচ্ছে। কোলে উঠে গেলে কিন্তু জিনি একদম চুপচাপ থাকে, কোলে তুলে নিলেও আর কিছুই করে না। আজকে মেয়েটা সুন্দর সাজুগুজু করে কপালে টিপ পরে চলে এসেছে। এবার ঘরে ঢুকবে, ঘরে ঢুকে কিছুক্ষণ চুপচাপ থাকলেও তারপর আসল রূপটা নিয়ে নেবে, শুরু করে দেবে ঝাপাঝাপি। আমি ওকে ওই জন্য বললাম বইগুলোকে সরিয়ে নে, বইগুলোকে সরিয়ে না নিলে এখনই বইগুলো ধরে টানাটানি শুরু করে দেবে। ডোডো আজ একটু পরে চলে যাবে নাইট ডিউটিতে, সেই জন্য একটু জিনিকে আদর করে নিচ্ছে। জিনি আজকে একটু চুপ, নতুন যে কোনো জায়গায় এলে ও একটু চুপচাপ থাকে, তবে একটু পরে আবার অ্যাক্টিভ হয়ে যাবে। ডোডো জিনি দুজনেই নিজেদের মধ্যে ভালোবাসা চালিয়ে যাচ্ছে। তবে প্রচণ্ড গরমে মেয়েটা একটু হাঁপাচ্ছে, আর মেয়েটা একটু শান্ত হয়ে গেছে আগের তুলনায়। একটু রেস্ট নিলে আবার ঠিক হয়ে যাবে। ব্যাস শুরু হয়েছে দুজনের মধ্যে গল্প, কী গল্প করছে ওরাই জানে। সকালবেলা ডোডো ফেরার পর শুরু হয়েছে ওর ডাকাডাকি। ও বুঝে গেছে আগে থেকে, চলে গেছে দরজার কাছে। গেট তো খুলতে পারবে না, সেই জন্য ভেতর থেকে ডেকে আনবে যে চলো একটু গেটটা খুলে দাও তাড়াতাড়ি। আজকে ওর জন্য একটা পার্সেলও এসেছে। একটা ব্যাগ নেওয়া হয়েছিল, ডগ ক্যারিং ব্যাগ। ভেবেছিলাম একটু বড় আসবে, কিন্তু অনেকটাই ছোট চলে এসছে। কারণ ব্যাগটা থাকলে ওকে এইভাবে নিয়ে অনেক জায়গায় আমরা ঘুরতে যেতে পারবো, অনেক ভিডিও করতে পারবো, আপনারাও দেখতে পারবেন ওর ভিডিওগুলো এইভাবেই। কিন্তু ব্যাগটা একটু ছোট চলে এসছে, হয়তো এক সাইজ বড় নিতে হবে। চলুন আজকের মতো টাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন জিনির ভিডিও আপনাদের কেমন লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাড়ির ও বাড়ির আশেপাশের পোষ্যগুলিকে ভালো রাখবেন। টাটা।